আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, লাক্সারি ক্যাম্পাস থেকে আমি তৌহিদ সামি। সো ভাই ব্রাদার, আজকে কিন্তু ড্রপ শোল্ডারের একটা নতুন ভিডিও করব। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ড্রপ শোল্ডার কিন্তু আমাদের কাছে এখনো ইন হাউস আছে। সো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ড্রপ শোল্ডার একদম শেষের পর্যায়ে চলে আসছে, কারণ সামনেই হচ্ছে শীত। সো শীত অনুযায়ী এখন আমাদের কাজ করতে হবে শীতের প্রোডাক্ট নিয়ে। এই কারণে হচ্ছে আমরা ড্রপ শোল্ডারের উপর কিন্তু ফোকাসটা একদম কমাই দিচ্ছি। সো এই কারণে হচ্ছে আজকে একটা ধামাকা ডিসকাউন্টে ড্রপ শোল্ডারগুলো দেখাই দিব ইনশাল্লাহ। সো ভাই ব্রাদার, দেরি না করে সরাসরি ভিডিওতে চলে যাই। সো প্রথমে যদি দেখাই, দেখেন কিউবান কলার ভিতরে প্রত্যেকটা ড্রপ শোল্ডার কিন্তু আমাদের কিউবান কলারের ভিতরে। এটা হচ্ছে চায়না পপকর্ন ফেব্রিকের উপরে, একটু ক্লোজ শটে দেখাই দিচ্ছি। চায়না পপকর্নের উপরে hundred percent garments export quality পাবেন প্রত্যেকটা শার্টে। বডি মেজারমেন্ট থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং সাতাইশ, আঠাইশ, উনত্রিশ লেন্থে থাকবে, ঠিক আছে। সেটার ভিতরে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, সবগুলোর ভিতরে কালার আছে অ্যাভেলেবেল। এই যে এটা দেখেন, এটা হচ্ছে জাফরান ফেব্রিকের ভিতরে, খুবই সুন্দর। এগুলা গরমের জন্য খুবই সুইটেবল এবং খুবই আরামদায়ক, পরে খুব মজা পাবেন। আর হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটারই কিন্তু কালার ওয়াশের একটা গ্যারান্টি থাকবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। তারপর দেখাচ্ছি হচ্ছে এসি কটনের ভিতরে। সো এসি কটনের ভিতরে এটা খুবই সুন্দর, হ্যাঁ, ব্ল্যাক হোয়াইটের একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন, খুবই জোস। সো আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু খুবই আরামদায়ক এবং খুবই ডিমান্ডেবল। বর্তমান সময়ের সাথে তাল মিলাই কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা। সো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কোড সেম থাকবে, যেহেতু ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কোড থাকবে শুধুমাত্র বত্রিশ, মাত্র বত্রিশ প্রাইস করে আপনারা এই সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের শার্টগুলো পাবেন লাক্সারি ক্যাম্পাসে। তো ভাই ব্রাদার দেখেন, একটু ধৈর্য ধৈর্য ধরে দেখেন, সর্বোচ্চ হয়তো বা পাঁচ মিনিটের মতো ভিডিওটা করবো। দেখেন, যারা অনলাইনে নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অফলাইনে সরাসরি দেখে নিতে চাচ্ছেন, দেখে শুনে বুঝে নেওয়াটা সবসময় বেস্ট। সো তারা অবশ্যই অবশ্যই আমাদের লাক্সারি ক্যাম্পাসের আউটলেটে চলে আসবেন। আমার আমাদের লাক্সারি ক্যাম্পাসের আউটলেট হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর Hazrat Shah Ali girls school and college মার্কেটে। কলেজ মার্কেটের তৃতীয় তলায় বি ব্লকের বি একাত্তর বাহাত্তর এবং বি ছিয়ানব্বই নম্বর আউটলেটগুলো কিন্তু আমাদের লাক্সারি ক্যাম্পাসের, প্লাস হচ্ছে সি ব্লকের সি ছেষট্টি সাতষট্টি এবং হচ্ছে সি সাতচল্লিশ। সো আমাদের কিন্তু তৃতীয় তলাতে লাক্সারি ক্যাম্পাসের ছয়টা আউটলেট পেয়ে যাবেন আপনারা। এছাড়াও আমাদের অনলাইন হাউস আছে, ওখান থেকেও কেনাকাটা করতে পারবেন। এবং শমশের মার্কেটের তৃতীয় তলায় কিন্তু আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যে ভাই ব্রাদার কেনাকাটা করে থাকেন, অথবা যারা নতুন, যদি কারো মনে কিউরিসিটি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলি হোলসেলে। সো ভাই ব্রাদার, অনেকে হচ্ছে খুচরার জন্য নক দেন, দয়া করে কেউ খুচরার জন্য নক দিবেন না, ঠিক আছে। আজকের ভিডিওটা অথবা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও অথবা পোস্ট যাই দেখেন না কেন, আমরা হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে হোলসেলও করতে পারবেন বাংলাদেশের বিভিন্ন জায়গায়, কিন্তু ম্যাক্সিমামই আমাদের কাছ থেকে রিটেল কাস্টমাররা নিয়ে ব্যবসা করে থাকে। তো দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল করে তৈরি করা আছে, প্রত্যেকটারই কিন্তু সেলাই finishing hundred percent export quality বলে বিক্রি করতে পারবেন আপনারা। তো এগুলা প্রত্যেকটাতে কিন্তু প্রাইস কোড দেওয়া আছে, হ্যাঁ প্রত্যেকটাতে প্রাইস কোড আছে। আপনারা চাইলে আপনাদের জায়গা অথবা শোরুম ভেদাভেদে প্রাইসটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। দেখেন এই যে এসি কটনের, এসি কটন কিন্তু খুবই ডিমান্ড গেছে বর্তমানে, এই বছর সবথেকে বেশি চলছে এসি কটনের উপরে ড্রপ শোল্ডার। এই দেখেন এসি কটন ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই ক্লাসি এবং ইউনিক ডিজাইন বলতে পারেন। এই যে এটা আছে ক্র্যাশ ফেব্রিকের ভিতরে, চায়না ক্র্যাশের উপরে। দেখেন এটা প্রাইসটা একটু বেশি পড়বে, এটা প্রাইস কোড হবে আটত্রিশ। সো শুধুমাত্র ড্রপ শোল্ডারের এই প্রোডাক্টগুলো যেটা চায়না ক্র্যাশের উপরে আছে, এটা এটা দেখেন, দেখেন ফেব্রিকটা দেখেন, এটা কিন্তু চায়না ক্র্যাশটা। সো এটা আটত্রিশ প্রাইস কোডে পাবেন এটা। আর বাকি যেগুলো দেখাচ্ছি এই যেগুলা, এগুলো মাত্র বত্রিশ প্রাইস কোডে আপনারা লাক্সারি ক্যাম্পাসে পেয়ে যাবেন। সো যারা যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন ঘরে বসে, অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন সো অনেকে হচ্ছে ভাইয়া কমেন্ট বক্সে আইসা অনেক সময় বলেন যে ভাই প্রাইসটা কত, প্রাইসটা কত। সো কমেন্ট বক্সে আমরা কখনোই প্রাইসটা শেয়ার করি না, প্রাইসটা একদমই সিক্রেট থাকে। জাস্ট আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দরকার হলে প্রাইস কোড অনুযায়ী বলবেন। এবং আমাদের প্রাইস কোড সম্পর্কে অনেক কাস্টমার ভাই ব্রাদারদের ধারণা আছে, যারা আমাদের রেগুলার কাস্টমার সবাই তো আমাদের প্রাইস কোডটা জানেনই। আর যারা নতুন অডিয়েন্স আছেন অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সরাসরি আসতে হলে আসতে হবে ঢাকা মিরপুর এক নম্বরে হজরত শাহ আলী কলেজ মার্কেটের তৃতীয় তলায়, ঠিক আছে? হজরত শাহ আলী কলেজ মার্কেটের তৃতীয় তলায় আইসা লাক্সারি ক্যাম্পাস বললে যে কেউ দেখা দেবে ইনশাল্লাহ। কারণ লাক্সারি ক্যাম্পাস হচ্ছে আমাদের কলেজ মার্কেটের তৃতীয় তলায় যে শার্টের যে মেইন গলিটা আছে, এই গলিতেই কিন্তু আমাদের ছয়টা আউটলেট আছে। সো ইনশাল্লাহ আশা করি যে কেউ দেখাই দিবে। দেখেন প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, সবগুলো কোয়ালিটি ফিনিশিং সেম থাকবে। প্রাইস কোডটাও বত্রিশ, only thirty two price code. এটা কিন্তু জাফরানের উপরে, খুবই সুন্দর ক্লাসিক, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। সো আমি কিন্তু এখন শেষের পথে আছি ভাই ব্রাদার। সো আজকের মতো এই কালেকশনগুলোই ছিল। সো ইনশাল্লাহ আগামী তারও নতুন কালেকশনের ভিডিও পাবেন আমাদের লাক্সারি ক্যাম্পাসে। সো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওর সাথে ছিলেন, ভিডিওটা দেখছেন অথবা পরে দেখবেন, আশা করবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাক্সারি ক্যাম্পাসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।